হচ্ছে 28 তারিখ, আজকে ছিল শিশু উৎসব। দেখতেই পাচ্ছেন আমাদের এটা সানপ্রির মাঠ, মাহেশের এই সানপ্রির মাঠ থেকেই শিশু মানে এটা চালু হয়। তো ওপরে বেলুন তুলবে, উদ্বোধন হবে, মানে খুবই সুন্দর একটা, মানে বলে বোঝানোর ভাষা নেই, খুবই সুন্দর একটা এটা আনুষ্ঠানিক। আগে তো মানে প্রচুর প্রচুর ক্লাব জয়েন করতো, এখন মানে মানুষের মানসিকতাও বদলেছে, অনেকে এখন পাঠাতে চায় না। তো দেখুন আমার মেয়ে এই একটা দেখতে এসে এখানে খুব বায়না করছে যে ও যাবে এরকম সেজে গুজে। তো আমি বেশি বেশি ভিডিও আপনাদের দিতে পারিনি, 60 সেকেন্ডের ভিডিওর মধ্যে যেইটুখানি পেরেছি আপনাদের কাছে তুলেছি। তো এটা একটা হচ্ছে মানে আমার কাছে একটা আলাদাই অনুভূতি যে আমি এখানে যেতে পারিনি। তো আমি ভেবেছি পরের বছর থেকে আমার মেয়ে ক্লাবে ভর্তি হবে, পরের বছর থেকে আমার মেয়েও যাবে। তো এখানে একটা বক্সিং এও আছে, তারাও যাবে। মানে ফার্স্টে তো আমি ওই ওনাকে দেখে আমি ভয় পেয়েছিলাম, যদি আমার মুখ ভিডিও করছি, যদি দেখে এসে মুখের মধ্যে আমার এক ঘুষি মারে, তো আমি ওখানেই শেষ। এই যে দেখুন, তো মানে এখানে প্রচুর প্রচুর মজা হয়েছে, প্রচুর প্রচুর লোক এসে দেখতে। এর থেকেও আমি যখন আরও 8-10 বছর তো ভিডিওটা এনজয় করো, লাইক আর।